তো হ্যালো বন্ধুরা, আজ আমি যাচ্ছি কেশবপুর। ওখানে কালী পুজো উপলক্ষে জলযাত্রী নিয়ে কী কী সেট রোড শো করছে তো সেটাই দেখাবো। তো কে কেমন বাজছে দেখো বন্ধুরা। এই চ্যানেলে যদি নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো বন্ধুরা।
Sushant Audio Mix, Hollywood.
তো বন্ধুরা দেখলে, আজ আমি এসেছি কেশবপুর। তো কেশবপুরের মন্দিরটা দেখলে, তো সামনে এখনও সেট বাঁধা হচ্ছে। তো ফাইটার সাউন্ডে দুটো নয় নিয়ে পজিশন করলো, তো সেটাই দেখালাম। এখনও সব সেট বাঁধাবাঁধি চলছে, সব সেট বন্ধ করে রেখেছে। তো এখন সব পাড়ায় পাড়ায় সেট বাঁধা আছে। তো 12টার সময় এখানে পজিশন আছে। এখানে একটা সোলো আছে, দেখাচ্ছি বন্ধুরা।
Sherawali sound.
এখন সেটটা বন্ধ আছে। সামনেই আর একটা সেট আছে, দেখাচ্ছি। সুপার কিং, এখনও চং ফিটিং হয়নি, এখনও চং খাটাচ্ছে। তো এখানে 12টার সময় পজিশন বলছে। মেশিন সেট আপটা দেখে নাও।
এখন সেট সব বন্ধ আছে, জলযাত্রী নিয়ে এসে সব সেট এখন বন্ধ আছে। তো আবার 12টার সময় পজিশন বেরোবে। তো বন্ধুরা এখানে একটা সোলো আছে, তো দেখাচ্ছি কি সাউন্ড। আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, তো তাই কিছু সেট জলযাত্রী নিয়ে আসতে গেছিলো, তো নিয়ে আসা হয়ে গেছে, তাই এখন সব বন্ধ আছে। 12টার সময় সব রোড শো আছে, কম্পিটিশান নাও হতে পারে শুনছি, তো জানি না লাস্ট পর্যন্ত কী হবে। New danger sound.
বৈকালবেলা যা হবে কম্পিটিশান।
বৈকালে কম্পিটিশান হবে।
হ্যাঁ, বৈকাল।
মোটামুটি কটা সেট আছে? তো বন্ধুরা শুনলে, তো যেখানকার মাইক সব সেখানেই থাকবে বলছে, তো পজিশন নাও হতে পারে, যে যেখানে আছে সেখান থেকেই হয়তো কম্পিটিশান করবে। তো সেট এখানে 30-32টা আছে বলছে, কিন্তু সব নিজের নিজের জায়গায় আছে। তো আমি চেষ্টা করছি যতটা পারবো দেখাবো, তো দেখি কটা দেখতে পাই, তো সেটাই দেখাচ্ছি তোমাদের। তো দেখো।
তারপর তোরা আমার সাথে কম্পিটিশন করবি, নইলে সব কটা ভোগে চলে যাবি।
হুগলি, হুগলি, হুগলি। এসেছিস মালা টাঙিয়ে, বাড়ি পাঠাবো কুকুরের মতো ঠেঙিয়ে। চল চল ভাগ সালা, আমরা ঢুকছি।
তো দেখছো এখানে আছে সাউন্ড রাজা,
জয় মা মনসা সাউন্ড, জয় মা মনসা সাউন্ড, জয় মা মনসা সাউন্ড। মেলকি উত্তরপাড়া, মেলকি উত্তরপাড়া, মেলকি উত্তরপাড়া।
প্যারাপুর, পূর্ব বর্ধমান। তো সেটটা এখন বন্ধ আছে। তো হ্যালো বন্ধুরা, এখানে দেখছো রাজ সাউন্ডের দুটো নয়, তো এখন বন্ধ আছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধ আছে বলে বেশিক্ষণ দেখাচ্ছি না।
তো বন্ধুরা দেখলে কেশবপুরের পরিস্থিতি খুবই খারাপ। তো ওখানে বেশি সেটের ভিডিও করতে পারলাম না, তো 5-6টা সেটের ভিডিও করেছি, তো ওটাই দেখুন। তো এরপর এখান থেকে চলে যাব রামেশ্বরপুর উত্তরপাড়া। তো ওখানেও কালী পুজো উপলক্ষে কী কী সেট এসছে সেটাই দেখাবো। তো দেখো, তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো চলো রামেশ্বরপুর উত্তরপাড়ার কী কী সেট এসছে সেটাই দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছি এই দুটো বন্ধুকে নিয়ে বেরিয়েছি। তো এই দুটো বন্ধু আমাকে অনেকই সাপোর্ট করে, তো তোমরাও করো, যাতে তোমাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলো, তো এখন যাচ্ছি রামেশ্বরপুর। তো ওখানে দেখুন কী কী সেট এসছে, তো ওটাই দেখাচ্ছি। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো সামনে দু পেয়ার জেবি। তো বন্ধুরা দেখো সামনেই সে কালী মন্দির, আর তার পাশেই তাসাবাটি ঠিক করছে বাজানোর জন্য। তো চলো বন্ধুরা, পরের সেটটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো সামনেই বাজছে অমিত সাউন্ড। এখন সিম্পল গান বাজাচ্ছে আস্তে আস্তে।
सोहनी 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 पंजाबी कुड़ी सोहनी, ओ सोहनी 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 पंजाबी कुड़ी सोहनी, तैनू मिल गया बदमाश नंबर वन, बदमाश नंबर वन, बदमाश नंबर वन, बदमाश नंबर वन।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই আছে মহাবীর সাউন্ড, তো এখন বন্ধ আছে।
रूप है तेरा गुलाबी नंबर वन, अखियां तेरी शराबी नंबर वन, तैनू मिल गया।
है तीखी मिर्ची भिंडी बाजार की, तू लड़की है तीखी मिर्ची भिंडी बाजार की।
नंबर।
पंडित ने कहा था मुझसे गड़बड़ है तेरी राशि, इसीलिए तो तुझको झटके लगे पटाखी। पंडित ने कहा था मुझसे गड़बड़ है तेरी राशि, इसीलिए तो देख तुझको झटके लगे पटाखी। ना जाने कब करेगी धरती बिंदा शनिवार की, ना जाने कब चलेगी धरती बिंदा शनिवार की। रब जाने कब करेगी मुझसे मीठी बातें प्यार की, मीठी बातें प्यार की। तू लड़की है तीखी मिर्ची भिंडी बाजार की, तू लड़की है तीखी मिर्ची भिंडी बाजार की।
তো বন্ধুরা দেখছো সামনে আছে ধর্মরাজ সাউন্ড। তো মাল এখন বাঁধা হচ্ছে, তো দেখাচ্ছি, দেখো ভিডিওটা। এসবে রাউন্ড চাং বাঁধা হয়েছে। ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর, চৌরঙ্গি, হুগলি। কোনো মেশিন সব সাইডে রাখা আছে, মেশিন এখনও তোলা হয়নি। পিছনের ফ্রন্টটা দেখো ধর্মরাজ সাউন্ডের। ছোটো ভাইরা আছে, সেটটা বাজার অপেক্ষায়।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, বাই।